এক দেশে ছিল এক রাজা। রাজার ছিল বিশাল রাজবাড়ি আর মস্ত বড় এক বাগান। সেই বাগানের এক কোণে ছিল একটা বেগুন গাছ, আর সেই বেগুন গাছে ছোট্ট একটা বাসা বানিয়ে থাকত এক টুনি পাখি তার তিনটি ছানা নিয়ে। টুনি খুব যত্ন করে তার সংসার চালাত। সারাদিন উড়ে উড়ে ছানাদের জন্য খাবার জোগাড় করত। একদিন বেগুন গাছে খুব সুন্দর একটা বেগুন ধরল। বেগুনটা দেখতে এতটাই সুন্দর ছিল যে টুনি ঠিক করল,
এই বেগুনটা আমি রাজাকে উপহার দেব। রাজা খুশি হয়ে হয়তো আমার ছানাদের জন্য ভালো কিছু পুরস্কার দেবেন।
কিন্তু সেদিনই ঘটল এক অঘটন। রাজা বাগানে ঘুরতে এসে ওই সুন্দর বেগুনটা দেখতে পেলেন। রাজার বেগুনটা খুব পছন্দ হল। তিনি তার মন্ত্রীকে হুকুম দিলেন,
এই বেগুনটা আজই আমার রাতের খাবারের জন্য চাই।
রাজার হুকুম শুনে মন্ত্রী বেগুনটা ছিঁড়তে গেলেন। টুনি পাখি তখন অনুনয় করে বলল,
মন্ত্রীমশাই, দয়া করে বেগুনটা ছিঁড়বেন না, ওটা আমি রাজাকে উপহার দেব বলে রেখেছি। আর ডালটা জোরে নাড়ালে আমার বাসা থেকে ছানারা মাটিতে পড়ে যাবে।
কিন্তু অহংকারী মন্ত্রী টুনির কথায় কান দিলেন না। তিনি জোরে ঝাঁকুনি দিয়ে বেগুনটা ছিঁড়ে নিলেন। এতে টুনির বাসাটা ভেঙে গেল আর তার একটা ছানা মাটিতে পড়ে গিয়ে সামান্য আঘাত পেল। টুনি পাখি দুঃখে আর রাগে অস্থির হয়ে গেল। সে ঠিক করল, এই অন্যায়ের বিচার সে রাজার কাছেই চাইবে। টুনি উড়ে গিয়ে রাজবাড়ির ছাদে বসল এবং গলা ফাটিয়ে গাইতে লাগল,
রাজার ভারী অন্যায়, টুনির বেগুন নিয়ে যায়, আমার ছানা কষ্ট পায়, এর বিচার কে করবে হায়।
রাজা তার প্রাসাদে বসে টুনির গান শুনলেন। প্রথমে তিনি পাত্তা দিলেন না, কিন্তু টুনি পাখি রোজ এসে একই গান গাইতে লাগল। রাজার কানে এই গান বিষের মতো লাগত। একদিন রেগে গিয়ে তিনি সিপাহীদের হুকুম দিলেন,
যাও, ওই পুচকে পাখিটাকে ধরে আমার সামনে হাজির করো। তীর মেরে পাখিটাকে শেষ করে দাও।
সিপাহীরা জাল নিয়ে টুনিকে ধরতে গেল, কিন্তু টুনি ফুরুট করে উড়ে গিয়ে কখনো গাছের ডালে, কখনো ছাদের কার্নিশে বসে। সিপাহীরা তাকে ধরতেই পারে না। এবার টুনি বুঝল সোজা আঙুলে ঘি উঠবে না। সে তার সব বন্ধুদের ডাকল। হাজার হাজার মৌমাছি, পিঁপড়ে আর মশা একসঙ্গে জড়ো হল। টুনি তাদের নিয়ে রাজপ্রাসাদে হামলা করল। মৌমাছিরা রাজার সিপাহীদের হুল ফুটিয়ে দিল। পিঁপড়ের দল রাজার বিছানায় আর খাবারে ঢুকে পড়ল, আর মশারা রাজার কানে দিনরাত ভনভন করে তাকে পাগল করে তুলল। রাজা, মন্ত্রী, সিপাহী সবাই অতিষ্ঠ হয়ে গেল। রাজ্যে এক বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হল। রাজা বুঝতে পারলেন এক ছোট্ট পাখিকে অবহেলা করে তিনি কি বিরাট ভুল করেছেন। শেষে রাজা হার মানিলেন। তিনি প্রাসাদের বাইরে এসে চিৎকার করে বললেন,
ওরে টুনি পাখি, দয়া করে তোর বন্ধুদের থামা। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি তোর কাছে ক্ষমা চাইছি।
টুনির ইশারায় সব মৌমাছি, পিঁপড়ে আর মশা শান্ত হয়ে গেল। রাজা তখন টুনিকে এক ঝুড়ি শস্যদানা আর তার ছানাদের জন্য অনেক ভালো ভালো খাবার উপহার দিলেন। তিনি টুনির জন্য বেগুন গাছের পাশে আরও সুন্দর একটি বাসা বানিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিলেন। সেই দিন থেকে রাজা আর কখনো কোনো ছোট প্রাণীকে তুচ্ছ করেননি বা তাদের অবহেলা করেননি। তিনি বুঝতে পেরেছিলেন যে আকার বা শক্তি নয়, বুদ্ধি আর একতাই সবচেয়ে বড় শক্তি। আর টুনি পাখি তার ছানাদের নিয়ে রাজার দেওয়া নতুন বাসায় সুখে শান্তিতে বাস করতে লাগল।